আপনি কি আপনার কেরিয়ার নিয়ে দ্বিধায় আছেন?
চাকরির ইন্টারভিউয়ের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন?
কোন পথে এগোবেন বুঝতে পারছেন না?
তাহলে EduRise আপনাকে দেবে সফল মেন্টর এবং এক্সপার্টদের সাহায্যে সঠিক দিক নির্দেশনা।
আজকের যুগে ক্যারিয়ার নির্বাচন একটি বড় চ্যালেঞ্জ। প্রতিদিন নতুন নতুন পেশা তৈরি হচ্ছে অথবা পুরানো পেশাগুলি বদলে যাচ্ছে। কোন সাবজেক্ট পড়বেন বা কোন কলেজে ভর্তি হবেন অথবা কোন স্কিল শিখলে আপনার ভবিষ্যতে কাজে লাগবে,
আপনার সন্তানকে সঠিক পথ দেখাতে চান, ইন্টারভিউতে কিভাবে নিজেকে প্রস্তুত করবেন, কোন কোন ইন্ডাস্ট্রিতে ভবিষ্যৎ উজ্জ্বল?
এইসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা প্রায় হারিয়ে যাই। সঠিক তথ্য এবং গাইডেন্সের অভাবে আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি।
মনে রাখবেন, সঠিক তথ্য এবং গাইডেন্স পেলে যে কোনো লক্ষ্যে পৌঁছানো সম্ভব। আপনার ড্রিম কেরিয়ার আপনার হাতের নাগালের মধ্যেই রয়েছে, শুধু দরকার সঠিক দিক নির্দেশনার।
এই চ্যানেল আপনাকে শুধুমাত্র তথ্যজ্ঞান দেবে না, দেবে practical guide, step by step কিভাবে এগুবেন, রিয়েল লাইফ সাকসেস স্টোরি, যারা সংগ্রাম করে প্রতিষ্ঠিত হয়েছেন তাদের সুপরামর্শ, ইন্ডাস্ট্রি এক্সপার্টদের সাথে আলাপ এবং তাদের অভিজ্ঞতা এবং তাদের সুপরামর্শ, আর কমেন্টে পাওয়া আপনাদের প্রশ্নগুলোর উত্তর।
আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এডুরাইজের পক্ষ থেকে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে। সঙ্গে অনুরোধ রইল এই চ্যানেলকে সাবস্ক্রাইব।
লাইক।
এবং শেয়ার।